আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নুরুল আলম সিদ্দিকী।
যেহেতু একটি সৃজনশীল প্রশ্ন, তার প্রশ্নটি লিখতে একটু সময় লাগবে, সময় সাপেক্ষ, তাই আমি আমার বোর্ড বই থেকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা সবাই বোর্ড বইটি সামনে নেবেন যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর একটি প্রশ্ন যত বেশি আমরা বারবার পড়ব তত বেশি আমাদের কনসেপ্টগুলো আমাদের মাথায় ক্যাচ করবে, ক্যাচ করতে সুবিধা হয়। তাহলে ফার্স্টলি এখানে দেখা যাচ্ছে যে 12 নম্বর প্রশ্নটিতে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65% শিক্ষার্থী তারা বাংলায় পাশ করেছে, 48% শিক্ষার্থী বাংলা ইংরেজি দুইটা বিষয়ে পাশ করেছে, আর 15% শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে আমাদের কনসেপ্টগুলো কিন্তু বলে দেওয়া আছে কি কি ডাটা আমাদের দরকার। তো ফার্স্টে আমাদের সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলোকে ভ্যানচিত্রের মাধ্যমে কিভাবে প্রকাশ করতে পারি সেটি আমাদেরকে চাওয়া হয়েছে। তো আমরা সেই কাজটি করি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল যে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলোকে ভ্যানচিত্রের মাধ্যমে প্রকাশ। তাহলে আমাদের দেওয়া আছে, যেহেতু আমাদের এটি 12 নম্বর সৃজনশীল, তার কটা আমরা করতে যাচ্ছি। তাহলে আমাদের এখানে যেটি দেওয়া আছে একটি ভ্যানচিত্র আঁকবো। তাহলে ভ্যানচিত্রটা আমাদের টোটাল শিক্ষার্থী সংখ্যাটাকে সার্বিক সেট যেটাকে বলি আমরা, সার্বিক যে ফলাফল সেটা হচ্ছে ইউ, ঠিক আছে। আর এখানে যেহেতু বাংলা বিষয় আর ইংরেজি বিষয় দেওয়া আছে, তাহলে বাংলার জন্য আমরা একটা ভ্যানচিত্র আঁকলাম, ইংরেজির জন্য একটা ভ্যানচিত্র আঁকলাম, ঠিক আছে। তাহলে বাংলাকে বি দ্বারা প্রকাশ করলাম আর ইংরেজিকে সেটা ই দ্বারা প্রকাশ করলাম, ঠিক আছে। তাহলে বাংলা পড়া শিক্ষার্থীদের সংখ্যা সেখানে 48% দেওয়া, সরি শুধু বাংলায় পাশ করেছে 65%, অর্থাৎ 65%। আর উভয় বিষয়ে পাশ, যেটাকে আমি কিছু এখন ধরিনি, এখানে জায়গা সংকুলনের জন্য আমি একটু নিচে লিখে নিচ্ছি, সেটাকে আমরা চাইলে অর্থাৎ এটাকে যদি পি ধরি, এটাকে কিউ, সরি এটাকে আমরা কিউ ধরতে পারি আর এটাকে আর ধরতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের উভয় বিষয়ে পাশ করেছে 48%, তাহলে ফেল সংখ্যা সেটা হচ্ছে এফ, এটাকে এফ হিসেবে লিখতে পারি। তো এফ ফেলের সংখ্যা হচ্ছে আমাদের কতজন, 15%, উভয় বিষয়ে ফেল, ঠিক আছে। তাহলে আমাদের ইংরেজিতে আসলে কত পার্সেন্ট শুধু পাশ করেছে, টোটাল পাশ করেছে, তার কোনো ডাটা নেই, হয়তো সেটা আমাদের কাজের মাধ্যমে বের করতে হবে। আর বিবরণ সেটা হচ্ছে আমরা যা যা লিখেছি জাস্ট চিহ্নিতকরণগুলো, অর্থাৎ বাংলায় বি সমান এগুলো লিখে দিব।
ইংরেজিকে আমরা ই ধরেছি, আর উভয় বিষয়ে পাস এবং ফেল একটাকে কিউ ধরেছি আর একটাকে এফ ধরেছি। এভাবে বিবরণটা দিয়ে দিব, আশা করি আমরা বুঝতে পারব। তাহলে এই মুহূর্তে আমি খ নাম্বার প্রশ্নটি নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে বলা হয়েছে যে শুধু বাংলায় এবং শুধু ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যাটা বের করতে হবে। আমি সেটা বলেছিলাম যে শুধু বাংলা ইংরেজি, কিন্তু টোটাল বাংলায় পাশ কতজন করেছে, কত পার্সেন্ট করেছে সেটা বের করেছি, কিন্তু শুধু বাংলা শুধু ইংরেজি কোনোটাই ক্লিয়ার নেই, তো সেটি আমাদেরকে বের করতে হবে। তো ফার্স্টলি আমি একটু আমাদের যে ভ্যানচিত্রটি তৈরি করেছিলাম সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে উভয় বিষয়ে পাশ করেছে কতজন, তো সেটাকে আমরা কিউ হিসেবে ধরেছিলাম। তাহলে আমি একটু লিখছি যে উভয়, কলম একটু ডিস্টার্ব করছে আমাদের, সবাই একটু বোঝার চেষ্টা করবেন। তাহলে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী কতজন সেটা হচ্ছে আমরা কিউ ধরেছিলাম, অর্থাৎ উভয় বিষয় বলতে কি বাংলা ইন্টারসেকশন ইংরেজি। আমরা এর আগের যে ম্যাথটি করেছিলাম 11 নম্বর, সেখানে আমি বুঝিয়েছিলাম যেটা উভয় বিষয় সেটাকে আমরা ইন্টারসেকশন দ্বারা কি করে চিহ্নিত করি। যেহেতু এখানে বাংলা ইংরেজি বিষয় রয়েছে, তাহলে আমি দুইটা বিষয়টাকে আমি লিখলাম, তার পার্সেন্টেজ সংখ্যা হচ্ছে 48%। তাহলে এই মুহূর্তে আমাদেরকে বের করতে হবে পি, অর্থাৎ আগে আমি লিখছি যে শুধু বাংলায় পাশ, শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থী, পাশ করা শিক্ষার্থী, যেটা আমাদের খ নং প্রশ্নে চাইছে যে শিক্ষার্থী সংখ্যা সমান কতজন হতে পারে, সেটাকে আমরা পি দ্বারা চিহ্নিত করেছি, সেটিকে পি দ্বারা চিহ্নিত করেছি। তাহলে দেখা যাচ্ছে আমাদের এটাকে আমরা ধরেছিলাম হচ্ছে পি, পি ধরেছিলাম। তাহলে আমাদের পি এর মানটা হচ্ছে টোটাল 65% হচ্ছে আমাদের এটা কি বাংলা টোটাল পছন্দ করে, তার থেকে বাংলা ইংরেজি পছন্দ করে এরকম যারা আছে, সরি পছন্দ না, এটা হচ্ছে পাশ করা, যারা পাশ করেছে 65% শিক্ষার্থী বাংলাতে পাশ করেছে। তবে এই 65%-এর ভিতরে উভয় বিষয় পাশ করেছে এরকম শিক্ষার্থী আছে, তাদের পার্সেন্টেজ হচ্ছে 48। তো আমরা যদি সেটাকে আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের জন্য এটা আরও সহজ হয়ে যাচ্ছে, শুধু বাংলায় পাশ করেছে। কেন বের করতে হচ্ছে, কেন বাদ দিচ্ছি, মূলত কথাই বলা আছে শুধু বাংলায় পাশ করা, তার মানে হচ্ছে শুধু বাংলায় পাশ করছে 15, 15 থেকে 8 গেলে হচ্ছে 7, আর এখানে হচ্ছে কত 5 আছে, 5 থেকে 4 গেলে হচ্ছে 1, 17%। এরা হচ্ছে শুধু বাংলায় পাশ করেছে, ঠিক আছে। একইভাবে আমরা বের করব শুধু ইংরেজিতে পাশ করেছে কারা, তারা শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থী, পাশ করা শিক্ষার্থী সমান বা শিক্ষার্থীর সংখ্যা সমান কি লিখতে পারি, সেটাকে কিউ হিসেবে ধরলাম। তো এখানে একটু কিন্তু হিসাব নিকাশের ব্যাপার আছে, যেহেতু আমাদের টোটাল ইংরেজিতে পাশ করেছে কতজন সেটা আমাদেরকে বলা নাই, তাহলে ইন টোটাল আমরা যেহেতু পার্সেন্টেজ একটা চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ শতকরা 100 জনের মধ্যে 48 জন পাশ করেছে, এটা বুঝাইছে, ঠিক আছে। তাহলে আমাদের টোটাল স্টুডেন্ট হচ্ছে 100, টোটাল স্টুডেন্ট হচ্ছে 100 জন, তার থেকে শুধু বাংলা পাশ করা, শুধু বাংলা পাশ করা এটা বের করলাম 17%, তারপর হচ্ছে টোটাল বাংলা পাশ করা এটা হচ্ছে 65%, আর উভয় বিষয় পাশ করা এটা হচ্ছে 48%। তাহলে আমরা যদি টোটাল পার্সেন্টেজ থেকে আমাদের যেটি দেওয়া আছে, অর্থাৎ উভয় বিষয় পাশ করা ইংরেজিতে এবং বাংলাতে, সেটাকে বাদ দিতে হবে, তার সাথে শুধু বাংলায় পাশ করেছে 17%, সেটা বাদ দিতে হবে, পাশাপাশি টোটাল ফেল করেছে 15 জন, সেটা বাদ দিতে হবে। আচ্ছা স্যার, কেন এটা হঠাৎ করে আমার এই লাইনটা ডাইরেক্ট করেছি? ডাইরেক্ট করিনি, এটি কিন্তু খুবই সহজ, অনেক লাইন করাচ্ছি, আমরা যদি এই লাইনের ভিতর সব কিছু একসাথে বোঝাই ফেলতে পারি তাহলে আমাদের এটাকে আর লেন্থি করতে হচ্ছে না। তো আমি সেটাই বোঝাচ্ছি, অর্থাৎ আমাদের টোটাল শিক্ষার্থী হচ্ছে 100 জন যদি আমরা ধরি, যেহেতু আমাদের কি পার্সেন্টেজ চিহ্নটা আছে, বারবার বলছি কেন 100 জন ধরেছি, আমাদের 100 জন চিন্তা করে করা হচ্ছে। তাহলে 100 জনের মধ্যে বলা হচ্ছে যে বাংলা ইংরেজি উভয় বিষয় পাশ করা 48 জন, তার মধ্যে আমরা একটু আগে বের করেছি শুধু বাংলায় পাশ করেছে 17 জন, এই 48 জনের ভিতরে কিন্তু 17 জন নেই, এটাকে আমরা আলাদা করে ফেলেছি। তাহলে 48 জন 17 জন গেল। আর আমাদের একটা ইনফরমেশন প্রশ্নে দেওয়া আছে যে 15% শিক্ষার্থী তারা হচ্ছে কি করেছে, উভয় বিষয় ফেল করেছে, ঠিক আছে, এরকম শিক্ষার্থী, তাহলে তারাও তো শিক্ষার্থী। তাহলে ইন টোটাল এদেরকে যদি আমি 100 জন থেকে বাদ দিয়ে দিই, আর যারা থাকবে এরাই শুধুমাত্র ইংরেজিতে পাশ করেছে। আমরা যদি একটু ভেঙে বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারি, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করে আশা করি বুঝতে পারবো। তাহলে আমাদের 100 আর এটা যোগ করে আমরা পাচ্ছি হচ্ছে টোটাল 7 5 12, 8 20, 20 0 হাতে 2, 4 1 5 6 আর 2 হচ্ছে 8, 80।
তাহলে আমাদের আনসার হচ্ছে 20, অর্থাৎ 20 জন, 20 জন শিক্ষার্থী শুধু তারা ইংরেজিতে পাশ করেছে, ঠিক আছে। এটা চাইলে আমরা অনেক লেন্থি করতে পারতাম, 48 জন এটাকে যোগ করে আলাদা পার্ট করতাম, কিন্তু আমি একসাথে করার মেইন রিজনটা হচ্ছে যদি আমরা যেহেতু আমরা ক্লাস 9-10 বা পরীক্ষার্থী, তাদের এই কনসেপ্টটা বোঝা কিন্তু একদম সহজ হবে। আশা করি সবাই বুঝতে পেরেছি। তাহলে আমাদের আনসার হচ্ছে একটা হচ্ছে 17% আর একটা হচ্ছে 20%, অর্থাৎ এটা হচ্ছে শুধু বাংলায়, এটা হচ্ছে শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীদের সংখ্যা। আশা করি আমরা বুঝতে পেরেছি। তাহলে এখন আমাদের প্রশ্ন ঘ নাম্বার, অর্থাৎ 2.1-এর শেষ প্রশ্নের উত্তর, সেটা হচ্ছে 12 এর গ, সেটাও বলা আছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল যারা করেছেন তাদের যে সংখ্যা তার মৌলিক গুণনীয়কের সেট দুইটির সংযোগ সেট বের করতে হবে। অর্থাৎ তাহলে আমাদেরকে, যেটা খুবই সহজ আসলে, অলরেডি আমরা মানগুলো কিন্তু বের করে ফেলেছি, ঠিক আছে। তো সেই কাজটাই করব, আমি জাস্ট ফার্স্টলি লিখে ফেলবো যে উভয় বিষয়ে পাশ কারা করেছে, ফেল কারা করেছে। খুবই সহজ একটি কনসেপ্ট। তাহলে যেহেতু সৃজনশীল উচ্চতর দক্ষতা প্রশ্ন, তাই অনেকগুলো কাজ একসাথে তারা দিয়ে দিয়েছে। তাহলে উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থী, পাশ করা শিক্ষার্থীর সংখ্যা, উভয় বিষয়ে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 48%, ঠিক আছে। অর্থাৎ 100 জনে সেটা হচ্ছে, যেহেতু আমরা এখন পার্সেন্টেজের কাজটা করছি না, তা 48টাই লিখছি বা 48 জন লিখতে পারি, ঠিক আছে। আর উভয় বিষয়ে ফেল করা শিক্ষার্থীর সংখ্যা সেটি প্রশ্নে দেওয়া আছে 15, মানে 15%, 15 জন, 100 জনে 15 জন ফেল করেছে। তাহলে আমরা উভয় বিষয়ে পাশ করা যারা শিক্ষার্থী তাদেরকে এ সেট ধরলাম, অর্থাৎ এ সমান হচ্ছে 48 জন, 48। আর এটাকে ধরলাম কি বলে এটাকে, উভয় বিষয়ে ফেল, এটাকে ধরলাম কি 15 জন, ঠিক আছে। এটাকে এ আর বিতে কনভার্ট করে নিলাম, যেহেতু আমাদের সেটের কাজ আছে, তা আমি সেটাকে কনভার্ট করলাম। ওরা বলল যে এই সংখ্যা দুইটি অর্থাৎ 48 এবং 15 দুইটির মৌলিক গুণনীয়ক সেট, তাহলে আগে গুণনীয়ক বের করতে হবে। তাহলে আমি আগে একটু কাজটা করে নিচ্ছি। এ সেটের বা এ এর মৌলিক গুণনীয়ক, এ এর গুণনীয়ক বের করি আগে। গুণনীয়কগুলো কি কি আছে স্যার? তাহলে গুণনীয়ক হচ্ছে কি কি, 48, তো 48-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 1 × 48। আগে গুণনীয়ক বের করে নিচ্ছি, 1 × 48, 2 × 24, তারপর হচ্ছে 3 ইন্টু 16, তারপর হচ্ছে 4 ইন্টু 12 বা 12, আর লাস্ট ওয়ান মেবি 6 ইন্টু 8 মানে 6 48, এগুলো। তাহলে এখানে এ এর মৌলিক গুণনীয়ক সেট, এ এর মৌলিক গুণনীয়কের সেট, গুণনীয়কের সেট, এ এর মৌলিক গুণনীয়কের সেট সমান দাঁড়াচ্ছে, এখানে আছে 1 2 3 4 6। এখানে মৌলিক গুণনীয়কের মধ্যে 1 কিন্তু আমরা মৌলিক গুণনীয়ক হিসেবে ধরতে পারছি না, 2 থেকে শুরু, 2 মৌলিক গুণনীয়ক, 3 মৌলিক গুণনীয়ক, 4কে কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়, 6 হয়, এরপর এগুলো যদি 48, 24, 16, 12 এবং 8, প্রত্যেকটা সংখ্যা কিন্তু কি হয়, এদেরকে নিঃশেষে বিভাজ্য করা যায়। তার মানে হচ্ছে তাদের ভাগশেষ হয় এবং অন্য কোনো সংখ্যা দ্বারা তাদের কি হয়, ভাগ যায়। তাহলে সেই ক্ষেত্রে এটি মৌলিক গুণনীয়ক হবে না। তাহলে 2 অ্যান্ড 3 পাইছি, তাহলে সেটা হচ্ছে 2 অ্যান্ড 3 হচ্ছে কি মৌলিক গুণনীয়কের সেট এ এর জন্য। একইভাবে তাহলে আমরা যে বি ধরেছি, তাহলে বি সমান 15 ধরেছিলাম, এত এর গুণনীয়ক, তাহলে এত এর গুণনীয়ক কি ধরলাম, গুণনীয়ক হবে 1 ইন্টু 15, 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে, 3 ইন্টু 5, দুইটি। তাহলে এদের মধ্যে মৌলিক গুণনীয়ক, তাহলে বি সেটের মৌলিক গুণনীয়ক কি হয়, মৌলিক গুণনীয়ক দাঁড়াচ্ছে একটি হচ্ছে 1 বাদ যাবে 3, আর 5ও কিন্তু সেম, 5 5 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা 5কে আমরা ভাঙতে পারি না, ভাগ যায় না, নিঃশেষে বিভাজ্য হয় না। তাহলে 3 অ্যান্ড 5। তাহলে সুতরাং এ এটাকে সংযোগ সেট বলছে, যে দুইটা সেটের যে সংযোগ সেট নির্ণয় করতে এ সেট আর সংযোগ সেট বলতে আমরা কি বুঝি, ইউনিয়ন, রাইট? তাহলে সংযোগ সেট হলো ইউনিয়ন, তাহলে এ ইউনিয়ন বি মানে হচ্ছে, তাহলে এ উপাদানের মান পেয়েছিলাম 2 is to 3, 3 union 3, 5 সমান হচ্ছে 2, 2 আসবে, 3 আসবে আর 5 আসবে।
তাহলে স্যার এটাই আনসার, ঠিক আছে? এ থেকে আমরা বুঝতে পারছি। আর খুবই সহজ, অনেকগুলো কাজ আসছে এখানে এই ম্যাথটাতে, ইন্টারেস্টিং একটা ম্যাথ। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি 2.1-এর শেষ ম্যাথ করে। যারা আমরা এই পর্যায়ে এসে ক্লাসটা করছি হঠাৎ করে, তারা কিন্তু আগের বেসিক যে ম্যাথ যা যা করিয়েছি কোনো ম্যাথ কিন্তু আমাদের বাদ দেওয়া হয়নি, ক্রমান্বয়ে দেওয়া আছে। যারা হচ্ছে এই ম্যাথটি করছেন তারা আগের ম্যাথগুলো আগে দেখে নেবেন, তারপর এটা করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং মজা পাবেন আশা করছি। আর ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথ দেওয়া হবে, আশা করি সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।